মাদার এর স্থাপনা এটা শরীর কোনো স্থাপনা নয় যারা করেছে মাদার কাজ করেছে এখন এটা করতে হবে কি সেটা তো আপনি মাসালা জানতে হবে আলেমদের কাছে জেনে যথাযথ কর্তৃপক্ষ যারা তারা যথাযথ ব্যবস্থা নেবে সাধারণ মানুষের কাজ না দে ওখানে আগুন জ্বালিয়ে দিবে বা ওখানে ভাঙচুর করবে মাদার ইসলামী ইসলামী সংস্কৃতি ইসলামী সভ্যতার অংশ নয় এটা মনে রাখতে হবে এটা হলো বেদাত পন্থী এবং পন্থী লোকদের আবিষ্কার এর মানে এই কথা না যে আমি বলে বলছি আমার না বাবার কি বলবেন যে হুজুর মাদার ভাঙতে বলেছে এ কথা বলি নাই মাদার মাদারের মাদার বানানো হরান কিন্তু মাদার হয়ে গেলে ওখানে কি করতে হবে ওটাকে ভাঙবে না কি করবে এটা কর্তৃপক্ষের দায়িত্ব কার দায়িত্ব কর্তৃপক্ষের দায়িত্ব কর্তৃপক্ষে এই বিষয়ে যথাযথ মশালা জেনে ব্যবস্থা গ্রহণ করবে সাধারণ মানুষের জন্য আইন হাতে নেওয়া ঠিক না যে গিয়ে কোনো মাদার আগুন লাগাবে মাদার ভাঙবে খবরদার কিন্তু মাদারগুলো কোনো ধরনের শিরিক করবে না সব শিরিক থেকে দূরে থাকো শির এটা মহাপাপ জঘন্য এবং ভয়ঙ্কর পাপ আকবরুল কাবাই সকল কবিরাগুণের চেয়ে কবিরা কবিরাগুণ হলো কি শিরিক কাকে বলে শির বিভিন্ন বয়ানে আলোচনা হয়েছে গত জুমুও কিছু কথা হয়েছে আজকে এই শিল্পের একটা দিক বলি একটা দিক সেটা হলো আল্লাহ রব্বুল আলমিনের যে বৈশিষ্ট্য ওই বৈশিষ্ট্য কোনো মখলুকের জন্য সাব্যস্ত করা এটা শির্ক যেটা আল্লাহর বৈশিষ্ট্য ওটা মখলুকের জন্য কি করা যায় না সাব্যস্ত করা যায় যেটা একমাত্র আল্লাহর হক ওটা কোনো মাখলুকের সঙ্গে কোনো মাখলুককে ওটা দেওয়া যায় না হায়াত মতের মালিক একমাত্র কে তা একমাত্রে এবং যেমন আল্লাহ রব্বুল আলমিন একমাত্র খালেক এরকম ভাবে প্রতিপালক একমাত্র কে আল্লাহ রব একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে রব বানা সিঁড়ি আল্লাহ ছাড়া কাউকে মহাপদ বানা সিঁড়ি এখন মানুষের অভ্যাস আছে বিভিন্ন জায়গায় মাজারে যায় মাজারে যাওয়া মাদার কবর জয়ারত করার বিধান শরীয়তা আছে কবর জেয়ারত করার বিধান সরিয়াতে কি আছে কিছু কবরকে মানুষ মাজার নাম দেয় মাজার শব্দের অর্থ হলো যে জায়গার জেয়ারত করা হয় ওটাকে বলে মাদার শব্দের অর্থ যে জায়গার জেয়ারত করা ওটাকে কি বলে মাজার তো কবর জেয়ারতের বৈধতা আছে শরীয়ত নবী করিম সাল্ল সাল্লাম বলেছেন আমি তোমাদেরকে কবর জেয়ারত করতে নিষেধ করেছিলাম যখন নতুন নতুন মাত্র সিঁড়ি থেকে বেরোয় মানুষ তাহেদের দিকে আসে ওই সময় নবী করিম সোলসালাম বলেছেন কবর জিয়ার দেয় না কবর জেয়ারতের নাম দিয়ে পরে শিরিক করব কবর জিয়ারতের জন্য এরপরে বলেছেন আমি তোমাদেরকে কবর জেয়ারত করতে নিষেধ করেছিলাম এখন তোমরা জেয়ারত করো তাহিদ মজবুত হয়েছে তাহিদ মজবুত হয়েছে ইমান মজবুত হয়েছে এখন কবর জিয়ারত করতে গিয়ে কবরের শিরিক করবে না জিয়ারতে করবে আল্লাহর নির্দেশে নবী করিম সালাম হেদায়েত দিতেন নিষেধ করেছিলাম ফাজুরুহা তোমরা কবর জিয়ারত করো আখিরা কবর জিয়ারত করলে আখেরাতের কথা কি হয় স্মরণ হয় এরা কবরে শুয়ে আছে আমি একসময় এরকম কবরে কি যাইতে হবে তো কবরের দিন্দিগির জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে কবর জয়ারত করো তো কবর জেয়ারতের অনুমতি দিয়েছেন নবী করিম সাল্লাম যাতে আখরাতের কথা কি হয় স্মরণ হয় কবরের দিন্দিগির জন্য হাসরের দিন্দিগির জন্য প্রস্তুতি গ্রহণ করার মানসিকতা জাগ্রত হয় কিন্তু সেই কবরকে বানানো হলো মাজার কবর পাকা করা পাকা করা হলো কবর কত হবে কবরের মধ্যে নতুন নতুন বেদা আবিষ্কার করে মাজার বানানো হলো এখন এই মাজার অনেক জায়গায় অনেক জায়গায় মাজারের গুরুত্ব মসজিদ থেকেও বেশি বলেন নাউজ মাজারের জুতা নিয়ে ঢুকতে পারে না একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার সুবিধার জন্য জুতা ধরে রাখা হবে সে আরেক প্রসঙ্গ ওটা না মাদারের সম্মান নষ্ট হবে যদি জুতা নিয়ে হাঁটা হয় জুতা নিয়ে হাঁটা দেবে না তারপরে অনেক মাদারের এরকম নিয়ম আছে ওই ফেরার সময় ইয়ে করতে হবে পিঠ পিঠ পিছিয়ে দেওয়া যাবে না পিঠ না দিয়ে পিছনের দিকে হাঁটবে না পিছনের দিকে হাঁটতে থাকবেন এরকম সম্মান করতে হয় মাদারকে বলেন না এগুলো তো ছোট ঘটনা যায় মাদার সংক্রান্ত মাদার সংক্রান্ত ছোট ঘটনা যায় কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে কাজ মাদারে সেটা হলো মাদারে সহজা করে কবরকে কি করে সেজদা করে কবরের তোয়াফ করে বলেন নাও জমিল তোয়াফ হলো এবাদত এটা একমাত্র আল্লাহর হক আল্লাহর হুকুমে আল্লাহর ঘরের চারদিকে তোয়াফ করা এটা আল্লাহর এবাদত কোন কবর কোন মাদার এর তফের কোনো কি নাই সুযোগ নাই কোন মসজিদের তফ জায়গ আছে কোন মসজিদের তফ হবে না কোন মাদ্রাসার তফ নেই কোনো অভিজ আদালতের তো আপ নেই কোনো কবরের তো আপ নেই হলো একমাত্র বয়তুল্লাহ শরীফের আল্লাহর আবাদত হিসাবে এখন কবরের তো আফ দরবারের তো আফ বলেন না আজ্লা এইসব শিরিক কিনা এরপরে দোয়া করা হাত ডেয়া দোয়া করতেছে আমরা মনে করি বুঝি আল্লাহর কাছে দোয়া করে না মাদারে অনেকেই করে হলো এই ওই ওই নেছुए আছে তার কাছে চায় বাবার কাছে চায় বলেন নাও জবিল্লাহ নবী کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কববিয়াতের পদ্ধতি শিখিয়েছেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ইয়াগফিরুল্লাহুল মুস্তাকিদুমিনা মিন্না ইয়ারহামুল্লাহুল মুস্তাকিদুমিনা মিন্না ওয়াল মুস্তাগিরিন নাসারুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়াহ কববিয়াতের দোয়া আল্লাহ আপনাদেরকেও নিরাপদ রাখেন আমাদেরকেও নিরাপদে রাখেন আল্লাহ আপনাদের ক্ষমা করেন আমাদেরও ক্ষমা করেন আল্লাহ আপনাদের প্রতি দয়া করেন আমাদের প্রতি দয়া করেন তো কবর ওয়ালার জন্য যে শোয়া আছে ওখানে ভুয়া মাদার তো কেউ সোয়াও নেই অনেক ভুয়া মাদার আছে ওটা মাদার দিন রাতে রাতে তৈরি হয়ে গেছে ওখানে ভিতরে কাউ নেই ভুয়া মাদার কত মাদার লেখা থাকে অমুক পীরের মাদার ইতিহাস বলে যে না উনি এখানে না ওনার ইন্তেকাল হয়েছে আরেক জায়গায় ওখানে ওনার কবর